Hello friend, welcome back to my channel Limpa's vlog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome ও অনেক ভালোবাসা। তো ভিডিওটি শুরু করেছিলাম বিকালবেলা থেকে। পড়ানো ছিল আমার, ওরা পড়তে আসলে একটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম পড়তে, যে তাড়াতাড়ি পড়িয়ে ছুটি দেবো, আবার মাকে যাব বরণ করতে। এই জন্য মার আজকে বিসর্জন, তাই সবাই ওকে মাকে বরণ করতে যাব। তো ছুটির পরে সব এই যে গোছানো শুরু করেছি, সিঁদুর, মিষ্টি, পান পাতা সব নিয়ে। তারপর আমার বোন সাজিয়ে দিল। তো কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করো। তাই যে মা, মানে আমার শাশুড়ি মা আর আমি যাচ্ছিলাম, এই যে তাও আমি হচ্ছে প্রথম, জীবনে প্রথমবার এই যে মাকে বরণ করছি। তো সাইড থেকে আমার শাশুড়ি মা সব তুলে দিচ্ছিল।
যা হয় সবই তোরই ছলনা,
তো এই আমি আজকে প্রথম মাকে বরণ করলাম।
কি দিয়ে বল পুজি তোরে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজেও মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে, তুই জননী তুই মা কালী তুই যে সাধনা। এ জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার।
হ্যাঁ, ভালো আছো দি?
হ্যাঁ। মুখে বুলাও, মুখে তিনবার বুলিয়ে তারপর আস্তে করে বুক পর্যন্ত টেনে নিয়ে আসো। হ্যাঁ, মুখে বুলাও, তিনবার বুলাও।
একবার, আরো একবার।
হ্যাঁ, এবার বুক পর্যন্ত নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, এইভাবে নিয়ে আসো। এই কাপড়টা ধরতো, ওই যে প্রদীপের ওখানে কে ভিডিও করছিস?
আমি পারবো না।
অজিজা, আমার কাছে এসো মা। এখানে এখানে মা, মা এখানে।
হ্যাঁ।
মাকে সিঁদুর দেওয়ার পরে সবার প্রথমে আমার শাশুড়ি মাকে সিঁদুর পরিয়ে দিয়েছিলাম, সিঁদুর দিচ্ছিলাম, তারপর মাও আমাকে সিঁদুর পরিয়ে দিয়ে।
আরো এগোয় যাও।
আমি পড়ে গেলে।
তারপরে মাকে এই যে বিসর্জন দেওয়ার জন্য নেওয়া হয়েছে, এই পুকুরে প্রত্যেক বছরে নাকি বিসর্জন দেয়। তো ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে দিও, যাতে আমি যে ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।